বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো দীর্ঘ অনেকদিন পর আমি আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে কথা বলবো যারা নতুন করে সৌদি আরব আসতে চান, আপনারা কোন কোন কাজ শিখে সৌদি আরব আসলে আপনাদের ভালো হবে অথবা কত টাকা করে আপনারা স্যালারি পাবেন। তো আজকের ভিডিওতে আমি বেশি কথা বলবো না, একদম শর্টকাটে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে কোন কোন কাজগুলো শিখে আসলে আপনাদের জন্য ভালো হবে। তো এক নম্বরে যে কাজটিকে আমি রাখবো সেটা হচ্ছে ইলেকট্রিশিয়ান। তো দেখেন, ইলেকট্রিশিয়ানদের চাহিদা বা ডিমান্ড সেটা কিন্তু বাংলাদেশেও আছে, সৌদি আরবেও আছে, অথবা পৃথিবীর সব প্রান্তেই কিন্তু এই ইলেকট্রিশিয়ানদের একটা ডিমান্ড আছে। তো আপনি যদি একজন ভালো ইলেকট্রিশিয়ান হতে পারেন তাহলে আপনি কিন্তু শুধুমাত্র সৌদি আরব না, কাতার বলেন, কুয়েত বলেন, বাহরাইন বলেন, অথবা আপনার ইউরোপের কান্ট্রি বলেন, অথবা আমেরিকা বলেন, সব দেশে কিন্তু আপনার চাহিদা থাকবে, সব দেশে কিন্তু আপনার ভালো একটা বেতন থাকবে, আপনার কিন্তু একটা ডিমান্ড থাকবে। তো আপনি যদি মনে করেন যে আপনি নতুন সৌদি আরবে আসবেন, তাহলে চেষ্টা করবেন ইলেকট্রিশিয়ানের কাজ শিখে সৌদি আরব আসার জন্য। তাহলে আপনার স্যালারি হতে পারে পঁচিশশো থেকে পাঁচ বা ছয় হাজার রিয়ালের মতো। মানে শুরু হবে পঁচিশশো থেকে পাঁচ হাজার হতে পারে, আবার তিন হাজার হতে পারে, চার হাজার হতে পারে। তো যদি পঁচিশশো রিয়ালও হয় তাহলে আপনার হচ্ছে বাংলা টাকায় সামথিং এক লাখ টাকার মতো হবে। সব খরচ বাদ দিয়েও আপনার হচ্ছে মাসে আশি হাজার অথবা সত্তর হাজার টাকা থাকবে হাতে। তো দুই নাম্বারে যদি আমরা বলি সেটা হচ্ছে প্লাম্বার। যদি আপনি একজন দক্ষ প্লাম্বার হতে পারেন, প্লাম্বিং এর কাজ যদি আপনার ভালো মতন জানা থাকে, তাহলে আপনি হচ্ছে সৌদি আরব থেকে একটা ভালো অঙ্কের টাকা ইনকাম করতে পারবেন। ইলেকট্রিশিয়ানের মতো এই প্লাম্বার কাজের মধ্যেও কিন্তু ভালো একটা চাহিদা রয়েছে। এই কাজ যারা করে তাদেরকে কিন্তু এখানকার লোকেরা অনেক বেশি একটা সম্মান দেয়, তাদের ডিমান্ড অনেক বেশি থাকে। তো মানে তাদেরকে তারা অন্যভাবে একটু সম্মান দেয়, যেহেতু তারা কাজ জানা লোক, তাই তাদেরকে সকলেই এখানে সম্মান দেয়। ইভেন যারা ভালো প্লাম্বিং এর কাজ জানে তারা কিন্তু দেশও সম্মানের সহিত কাজ করে, ভালো একটা স্যালারি পায়। তো প্রথমত যারা ইলেকট্রিশিয়ানের কাজ শিখে আসবেন তারাও ডিমান্ডের সাথে ভালো একটা স্যালারি পাবেন। দ্বিতীয়ত যারা প্লাম্বিং এর কাজ শিখে আসবেন তারাও কিন্তু ভালো একটা ডিমান্ডের সাথে ভালো একটা স্যালারি পাবেন। তো যারা এই প্লাম্বিং এর কাজ করবেন তারাও কিন্তু ইলেকট্রিশিয়ানদের মতো দুই হাজার রিয়াল থেকে শুরু করে পাঁচ থেকে সাত হাজার রিয়াল পর্যন্ত মাসে কামাইতে পারবেন। বাংলা টাকায় এক থেকে দুই লক্ষ কিংবা তিন লক্ষ টাকাও কিন্তু ইনকাম করতে পারবেন। তো আজকের লিস্টে যে তিন নাম্বার কাজ সেটি হচ্ছে ওয়েল্ডিং। তো যারা দক্ষ ওয়েল্ডার আছেন, মানে ভালো ওয়েল্ডিং এর কাজ জানেন, তাদের কিন্তু সৌদি আরবে ভালো একটা ডিমান্ড রয়েছে। আপনারাও কিন্তু সৌদি আরব থেকে একটা মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারবেন। যদি ভালো ওয়েল্ডিং এর কাজ জানা থাকে তাহলে কিন্তু বাংলাদেশেও যেমন আপনারা সুবিধা পাবেন, ভালো একটা ইনকাম পাবেন, এদেশেও কিন্তু ভালো একটা ইনকাম পাবেন, ভালো একটা স্যালারি পাবেন। যারা ওয়েল্ডিং এর কাজ জানেন তারা যদি এদেশে ওয়েল্ডিং এর বিষয়ে আসেন, ওয়েল্ডিং এর কাজ পান, তাহলে কিন্তু মাসে মিনিমাম পনেরোশো থেকে আপনার হচ্ছে পাঁচ থেকে সাত হাজার রিয়ালের মতো ইনকাম করতে পারবেন। বাংলা টাকায় আপনাদের মিনিমাম স্যালারি আশি থেকে দুই লাখ কিংবা তিন লাখ টাকাও হতে পারে যদি সুযোগ পেয়ে যান। তো আরেকটা কথা মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে আপনারা যেই কাজ জানেন সেই কাজের বিষয় কিন্তু আসতে হবে। আপনি যদি ওয়েল্ডিং এর কাজ জানেন অথবা প্লাম্বিং এর কাজ জানেন অথবা ইলেকট্রিশিয়ানের কাজ জানেন, কিন্তু আপনি আসছেন রাস্তায় ঝাড়ুদারের কাজে, তাহলে কিন্তু আপনি সেই স্যালারিটা পাবেন না। সেই স্যালারিটা পাওয়ার জন্য আপনাদেরকে সেই কাজেই আসতে হবে, সেই কাজের বিষয়ে আসতে হবে। তো আজকের লিস্টে যে চার নাম্বার কাজ সেটা হচ্ছে গাড়ির মেকানিক। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, যারা গাড়ির কাজ ভালো জানেন তারা যদি গাড়ির মেকানিক বিষয় এদেশে আসেন তাহলে আপনারা কিন্তু টাকার বিছানায় ঘুমাইতে পারবেন। আপনাদের স্যালারি তিন হাজার রিয়াল থেকে দশ হাজার রিয়াল পর্যন্ত হতে পারে। যদি তিন হাজার রিয়াল হয় তাহলে কিন্তু আপনাদের এক লক্ষ বিশ হাজার টাকা থেকে চার থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত মাসে ইনকাম হতে পারে। এখন অনেকে বলবেন যে ভাই আপনি চার থেকে পাঁচ লক্ষ টাকার হিসাব করতেছেন কেন? চার থেকে পাঁচ লক্ষ টাকা আদৌ কি ইনকাম করা সম্ভব? ভাই অবশ্যই সম্ভব, যদি সুযোগ প্লাস সময় দুইটা আপনার কন্ট্রোলে থাকে, আপনার সুবিধা মতো থাকে, তাইলে আপনি কিন্তু অবশ্যই চার থেকে পাঁচ লক্ষ টাকাও ইনকাম করতে পারবেন। তবে আপনাকে মাথায় রাখতে হবে, আপনি যদি ভালো একজন দক্ষ গাড়ির মেকানিক হয়ে থাকেন তাহলে অবশ্যই গাড়ির কাজে আসবেন, তখনই আপনি ইনকামের সুযোগটা পাবেন, ইনকামটা করতে পারবেন। তো আজকের লিস্টে যে পাঁচ নাম্বার কাজ সেটা হচ্ছে এসির মেকানিক। এসির মেকানিক যারা, তারা কিন্তু অনেক সম্মানের সাথে অনেক ভালো একটা স্যালারি পেয়ে থাকে। তো আরেকটা কথা ক্লিয়ার করি, দেখেন সৌদি আরব থেকে কিন্তু অনেকে কোটি কোটি টাকা ইনকাম করে। তারা কিভাবে ইনকাম করে? তারা কিন্তু চুরি করে না, এদেশে কিন্তু চুরি করার কোনো সুযোগ নাই বা তেল মারার কোনো সুযোগ নাই। তাইলে তারা কিভাবে ইনকাম করে সে জিনিসটা আপনি যখন বুঝবেন তখনই আপনি বুঝতে পারবেন যে আমি কেন বলতেছি যে তিন থেকে চার লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। এর জন্য আপনাদেরকে বেশি কিছু করতে হবে না, নির্দিষ্ট বিষয়ে আসলে, নির্দিষ্ট কাজে আসলে, সময় প্লাস সুযোগ আপনার করে থাকলে আপনি অবশ্যই এই টাকা ইনকাম করতে পারবেন, কোনো ব্যাপার না। তো আজকের লিস্টে যে পাঁচ নাম্বার কাজের কথা বলছি সেটা হচ্ছে এসি মেকানিক। যারা দক্ষ এসি মেকানিক আছেন তাদের দেশে যেরকম ভালো একটা স্যালারি আছে, এদেশে কিন্তু তাদের ভালো একটা স্যালারি আছে। এদেশে তাদের দুই থেকে তিন লক্ষ টাকা ইনকাম করা কোনো বড় বিষয় না। শুধুমাত্র নির্দিষ্ট একটা ভালো এরিয়ায় পড়তে হবে আর মোটামুটি কাজ থাকতে হবে, আর সে যদি ইচ্ছা করে তাহলে দুই থেকে তিন লক্ষ টাকা ইনকাম করা কোনো বিষয় না। এসি মেকানিক হাজারো থাকতে পারে, তবে যারা ভালো দক্ষ তাদের ডিমান্ড সবসময় থাকবে। তো যদি পারেন এই পাঁচটি কাজ শিখে আপনারা যদি যেতে পারেন তাহলে ভালো একটা হ্যান্ডসাম ইনকাম করতে পারবেন। অনেকে বলবেন যে ভাই এই পাঁচটার বাইরে কি অন্য কোনো কাজের গ্রহণযোগ্যতা নাই? অবশ্যই আছে। এর বাইরে যদি বলি, থাই অ্যালুমিনিয়ামের কাজ যেটা, ওইটারও একটা ডিমান্ড আছে। মোবাইল সার্ভিসিং এর কাজ, ওইটারও একটা ডিমান্ড আছে। ওভেন রিপেয়ারিং মানে হচ্ছে ইলেকট্রনিক্স ছোট ছোট পার্টস বা টুলস এর রিপেয়ারিং এর ডিমান্ডও আছে। তারপর যদি বলি টিভি, মোবাইল, এগুলারও রিপেয়ারিং অনেকে করে, এগুলার একটা ডিমান্ড আছে। তো কাজ যদি শিখে যেতে পারেন সব কাজেই ডিমান্ড আছে। তবে আমি যে পাঁচটা কাজের কথা বলছি এই পাঁচটা কাজের আলাদা একটা ডিমান্ড রয়েছে। আপনারা যদি এই পাঁচটা কাজ শিখে যেতে পারেন অবশ্যই ভালো একটা ডিমান্ডের সাথে ভালো একটা হ্যান্ডসাম স্যালারি পাবেন। তো গাইস, এ ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি একদম শর্টকাটে বোঝানোর চেষ্টা করেছি। তো আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনারা অনেকে আমার ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাইলে আমরা কাজ করার উৎসাহ পাই, প্রতিনিয়ত ভিডিও করার উৎসাহ পাই। যদি মনে করেন যে আপনাদের আপনারা আমাদেরকে উৎসাহ দিবেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।